তখন ধবলি গায়ে পুকুরের পাড় থেকে তার গলার দড়িটা ডগায়ের পাশে ফেলে দেয়। ডগায় কোনো রকমে তার দড়িটা ধরে ফেলে। গভীর রাত নামতেই দামোদর নদীতে ভেসে ওঠে এক ভয়ঙ্কর জলপরী পিশাচিনী।
খিদেতে আমার পেট জ্বলে গেল। কতদিন হয়ে গেল এই নদীতে মাছ ছাড়া আর কিছুই খাইনি। কবে এক রক্ত মাংসের স্বাদ পেয়েছিলাম, কিন্তু এখন আমার ভয়ে নদীতে কেউ আর স্নান করতে আসে না। তবে আর একবার যদি সুযোগ পাই তাহলে এই গ্রামে আমার হাত থেকে কেউ আর রেহাই পাবে না, কেউ পাবে না।
তারপর সে গর্জন করতে করতে নদীর নিচে চলে যায়। পরের দিন সকালে কাঠফাটা রোদে জমিতে কাজ করছিল নরেশ আর লালু।
চল না আমরা একবার দামোদর নদীতে গিয়ে জল খেয়ে আসি, তৃষ্ণায় আমার একদম গলাটা ফেটে যাচ্ছে। ওরে বাবা, দামোদর নদী, খবরদার না, গতবার কি তুই ঘটনার কথা ভুলে গিয়েছিস? ওই লোকটার খোবলানো দেহটার কথা মনে পড়লেই বাবা রে, এই নদীতে গরু ছাগল যেই জল খেতে নেমেছে সে আর বেঁচে উঠতে পারেনি। ওসব তো এক বছর আগের ঘটনার কথা, এখন আর ওইসব কিছু নেই, আর জল পিশাচিনী বলেও কিছু নেই। ওসব ঘটি জলের মন গড়া কথা, সে এ নদীতে একা মাছ চুরি করে খাবে বলে এমন মন গড়া গল্প বেঁধেছে।
লালুর হাজার বারণ করা সত্ত্বেও নরেশ দামোদর নদীতে গিয়ে চোখে মুখে জল দিয়ে মন ভরে তৃপ্তি করে জল খেতে থাকে।
আহ শান্তি। ভাই লালু, তুই আয়, দুজনে নদীতে স্নান করে বাড়ি ফিরবো। এই ঠান্ডা জলে চান করলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যায়। আয় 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 আয়।
তার সামনে নদীর জল প্রবল বেগে ঘুরতে থাকে। নরেশ কি যেন একটা দেখতে পেয়ে ভয় পেয়ে যায় আর সাথে সাথেই তাকে টেনে জলের নিচে নিয়ে চলে যায়। তারপর কিছুক্ষণের মধ্যেই দামোদরের নদীর জল রক্তের মতো লাল হয়ে যায়।
হায় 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 হায়, আবার সেই একই ঘটনা। হাজার বারণ করা সত্ত্বেও শুনলো না আমার কথা, শুনলো না আমার কথা।
লালু কান্নায় ভেঙে পড়ে আর রাতারাতি গোটা গ্রামে সেই খবর ছড়িয়ে পড়ে। একদিন সন্ধেবেলা আকাশ কালো হয়ে উঠে প্রচন্ড ঝড়। তারপর শুরু হয় বজ্রপাত সহ প্রবল বৃষ্টি।
এই দিদি, দেখ না বাইরে কত সুন্দর ঝড় উঠেছে রে। চল না রে চাটুজ্যের বাগানে গিয়ে আম কুড়ি, ধুপধাপ করে আম পড়ছে।
তুই কি পাগল হয়েছিস ভাই? দেখতে পাচ্ছিস না ঝড়ের সাথে সাথে বাজও পড়ছে,
তার সাথে বৃষ্টিও হচ্ছে। এখন বাইরে বেরোলে মা ঠ্যাং ভেঙে দেবে।
ধুর, তুই আমার কোনো কথা শুনিস না।
এই ঝড় বৃষ্টি টানা দুদিন চলতে থাকে, আর তাতে নদীর জল একেবারে উপচে গ্রামের পুকুরে প্রবেশ করে। সেই সময় নদীর জল থেকে ভেসে ওঠে সেই ভয়ঙ্কর জল পিশাচিনী।
এই সুযোগ, বৃষ্টিতে নদীর জল ক্রমশ বেড়ে চলছে। আর এই সুযোগ আমাকে কাজে লাগাতেই হবে।
পরের দিন সকালে গ্রামের সব ছেলেরা পুকুরে স্নান করতে যায়। ডগায়ও তার প্রাণপ্রিয় ধবলিকে নিয়ে সেদিকেই যায়।
ও, এ দুদিন ধরে যা বৃষ্টিটা হলো, বাড়ি থেকে বেরোতেই পারিনি। শুনেছিস, নরেশ কাকু ওই নদীতে স্নান করতে গিয়ে প্রাণ হারিয়েছে। হ্যাঁ রে, এই জন্য তো আমার মা পুকুরে স্নান করতে আসতে দিতে চাইছিল না। মা বলেছে তাড়াতাড়ি স্নান করে বাড়ি ফিরে যেতে। হ্যাঁ, নরেশ কাকুর জন্য আমাদের খুব মন খারাপ করছে, কিন্তু আমাদের তো আমরা গ্রামের পুকুরে স্নান করব, আমাদের কিচ্ছু হবে না।
তারপর তারা পুকুর পাড়ে এসে একে একে জলে নামে। ডগায় পুকুর পাড়ে ধবলকে দাঁড় করিয়ে বলে,
এখানে দাঁড়া না ধবলি, আমি পুকুরে স্নান করে তাকে তোকে ভালো করে স্নান করিয়ে দেব।
ডগায় আর তার বন্ধুরা মিলে পুকুরে দাপাদাপি করে ভালো করে স্নান করতে থাকে। সাঁতরে পুকুরের এপার ওপার করা, তাল গাছের উপর থেকে জলে ঝাঁপ দেওয়া। তখনই শুরু হয় আবার ঝমঝম করে বৃষ্টি।
এই এই চল চল, বৃষ্টি শুরু হয়েছে, এবার আমরা বাড়ি ফিরে যাই, না হলে আমার মা খুব বকবে। এই দাঁড়া না, এই বৃষ্টিতে স্নান করার পুকুরের জলে মজাটাই আলাদা।
এই কথা বলে তারা তাল গাছ থেকে ঝাঁপ দিয়ে একে একে পুকুরের জলে সাঁতার কাটতে থাকে। এভাবে আরো বেশ কিছুক্ষণ কেটে যায়। তারপর হঠাৎ বাজ পড়তে শুরু করে।
এই দেখ, এখানে বাজ পড়তে শুরু করেছে, এখানে থাকাটা ঠিক হবে না, আমরা এখন সবাই চলে যাচ্ছি।
তোরা যা, আমি ধবলিকে স্নান করে নিয়ে তবে যাচ্ছি। ডগায়ের কথা শুনে সব ছেলেরা বাড়ি ফিরে যায়। আর ডগায় গুনগুন করে গান করতে করতে ধবলির গা ঘষে ঘষে স্নান করাতে থাকে। তারপর একটু বেশি জলে নেমে ধবলির গায়ে জল ছুটতে থাকে।
কিরে ধবলি, কেমন লাগছে?
ঠিক তখনই হঠাৎ করে ডগায়ের পায়ে একটা টান পড়ে। ডগায় নিজেকে ছাড়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই ছাড়াতে পারে না। কে যেন তাকে টেনে টেনে জলের গভীরে নিয়ে যেতে থাকে।
বাঁচাও, বাঁচাও, আমার পা ধরে কে যেন টানছে, বাঁচাও আমাকে, বাঁচাও।
কিন্তু প্রবল বৃষ্টি আর বজ্রপাতের কারণে ডগায়ের চিৎকার কেউ আর শুনতে পারে না। ডগাই ধীরে ধীরে জলের নিচে ডুবে যেতে থাকে, কিন্তু দেখা যায় সেই জল পিশাচিনীকে, সে আর তার হাসির শব্দকে আকাশ বাতাস যেন কেঁপে ওঠে। তখনই ধবলি গায়ে তার গলার দড়িটা ডগায়ের সামনে পুকুরের জলে ফেলে দেয়। ডগায় কোনো রকমে সেই দড়িটা ধরে ফেলে। ধবলি গায়ে তাকে টেনে উপরে তুলতে থাকে। জল পিশাচিনী ডগাইকে নিচে টানতে থাকে। অবশেষে ধবলি গায়ে ডগাইকে উপরে তুলে। দেখা যায় ডগাইয়ের গোটা দাগ কেবল আঁচড়ের দাগ।
ধবলি, তুই আজ না থাকলে আমার কি হতো? তুই আমার আজ প্রাণ বাঁচিয়েছিস, তুই আমার প্রাণ বাঁচিয়েছিস ধবলি।
এরপর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যাবেলা রীতা ডগাইয়ের পায়ে বিষণীকরণ পাতার রস লাগিয়ে দেয়।
সত্যি করে বলতো ভাই, তোর পায়ে কিসের দাগ? তুই তো পড়ে যাসনি, পড়ে গেলে তো এরকম দাগ হবে না। তুই কি নদীতে কোথাও যাসনি?
তারপর ডগাই রীতাকে সব ঘটনা খুলে বলে, আর সব শুনে রীতা বলে,
কি বলিস কি ভাই?
হ্যাঁ রে দিদি, ওই জল পিশাচিনী নদী থেকে এখন পুকুরে চলে এসেছে।
কিন্তু সে কি করে সম্ভব? সে নদী থেকে সাঁতরে পুকুরে এলে কি করে?
আমার মনে হয় টানা যে দুদিন ধরে বৃষ্টি হলো, নদী থেকে সে জল পুকুরে এসেছে, সাঁতরে সেই পিশাচিনী পুকুরে চলে এসেছে।
আমাদের গ্রামে একটাই বড় পুকুর, ওই পুকুর সবাই ব্যবহার করে। আর সেই পিশাচিনীকে তাড়াতে না পারলে আমাদের গ্রামের সবাইয়ের প্রাণ হারা যেতে পারে।
দিদি, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তারপর গভীর রাত নামতেই তাদের মা ঘুমিয়ে পড়লে রীতা আর ডগাই ধবলিকে নিয়ে চলে যায় গ্রামের একজন শিকারীর বাড়িতে। তাকে সব কথা খুলে বলে। তারপর সবাই মিলে যায় ওই পুকুর পাড়ে।
মনে আছে ধবলি, তোকে কি করতে হবে? তোকে চিন্তা করতে হবে না, আমি তোকে কিচ্ছু হতে দেব না।
ধবলি গায়ে গিয়ে পুকুরে জলে মুখ ডুবিয়ে জল খেতে থাকে। তারপর তারা তিনজন মিলে লুকোয় ঝোপের আড়ালে। এরপর প্রবল আলোড়ন সৃষ্টি হয় পুকুরের জলে, আর সেই মুহূর্তে জল থেকে উঠে আসে সেই ভয়ঙ্কর পিশাচিনী।
আর তাকে দেখে শিকারী ভয়ে কাঁপতে থাকে। শিকারী তীর চালাতে পারে না।
কি হলো কাকা, তুমি তীর চালাও, না হলে যে আমার ধবলি গাই।
ঠিক তখনই ওই জল পিশাচিনী তার দিকে হাত বাড়িয়ে ধবলি গাইকে তার দিকে টেনে নেয়। আর সেই মুহূর্তে ডগায় শিকারীর কাছ থেকে তীর ধনুকটা কেড়ে নিয়ে তীর চালায়, আর সেই তীর গিয়ে লাগে পিশাচিনীর কপালে। পিশাচিনী ধবলিকে নিয়ে সোজা পুকুরে জলে ডুব দেয়। তখন শুধু দেখা যায় পুকুরে জল তোল পার করছে।
ভাই, এসব কি হচ্ছে? আমার খুব ভয় করছে। আমাদের ধবলিকে নিয়ে ওই পিশাচিনী কোথায় গেল?
দেখতে দেখতে সকাল হয়ে যায়। ডোগাইয়ের মা তাদের খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে আসে এবং দেখে সেখানে অনেক লোক জড়ো হয়েছে। পুকুরের পাড়ে বসে বসে কাঁদছে ডগায় আর রীতা। আর পুকুরের দিকে তাকিয়ে দেখতে পায় জলে ভেসে রয়েছে জল পিশাচিনী ও ধবলি গায়ের মৃতদেহ।
কিন্তু মামি টুনিয়ার কোনো কথা শোনে না, তাকে প্রচন্ড মারতে থাকে। খুব মার খাওয়ার পর টুনিয়া কাঁদতে কাঁদতে ছুটে চলে যায় সেই গাছতলায় শিউলি ফুলের কাছে।
মা, কোথায় আছো মা? আমাকে নিয়ে যাও না মা, তোমার কাছে আমাকে তুমি নিয়ে যাও না মা। আমার যে এখানে থাকতে খুব কষ্ট হচ্ছে মা, এসো না মা, এসো না মা। মা।
তখন হঠাৎ করে কি যেন মিষ্টি করে টুনিয়ার নাম ধরে ডাকে।
টুনিয়া,
ডাক শুনে তার মনটা যেন কেমন যেন চনমন করে ওঠে।
টুনিয়া, মা টুনিয়া, মা, মা তুমি কোথায় মা? আমি তোমায় দেখতে পারছি না কেন মা? মা, আমি তোমায় দেখতে পারছি না কেন মা? মা, আমি তোমায় দেখতে পারছি না কেন? টুনিয়া, ওই টুনিয়া, টুনিয়া। ওরে বাবা, মামি তো এখানেই আছে। মা, আমি তোমায় বুঝতে পেরেছি মা, তুমি এখানেই আছো। তুমি এখানেই থেকো, মামি কি বলছে আমি শুনেই চলে আসবো, তুমি কিন্তু যেও না।
এই কথা বলে টুনিয়া সেখান থেকে চলে যায়। আর বাড়ি ঢুকতে তার মামি,
খুব সাহস হয়েছে দেখছিস, যখন তখন বাড়ির বাইরে চলে যাচ্ছিস। যা, গরুটাকে ঘাস কেটে এনে খেতে দে।
এরপর টুনিয়া কোনো কথা না বলে ঘাস কাটতে চলে যায়। তারপর বেশ খানিক ঘাস কেটে নিয়ে আসে গরুকে খেতে দেবে বলে।
এবং সে খুব যত্ন করে গরুকে খেতে দেয়। এরপর সে আরো অনেক কাজ করে, কিন্তু তবুও মামির রাগ আর মেটে না। দুপুরে তাকে খেতে পর্যন্ত দেয় না। এরপর রাত্রে যখন তার মামা মামি খেতে বসে,
আমাকেও একটু ভাত দাও না গো মামি, আমার যে খুব জোরে খিদে পেয়েছে, আর সহ্য করতে পারছি না।
বলি এবার শুনছো, এবার মেয়েটাকে তুমি খেতে দাও, হয়তো ভুল করে ও দুধটা ফেলে দিয়েছে, ওকে এত শাস্তি দিও না।
চুপ করো, এখন থেকে ঠিকঠাক শাসন না করলে ও মেয়ে মানুষ হবে?
তুমি যা পারো করো, আমার ভালো লাগে না এসব।
এই কথা বলে মামা উঠে চলে যায়। সকালে মার সারাদিনের পরিশ্রম, পেটের খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে টুনিয়া ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাত থেকে তার প্রচন্ড জ্বর আসে, আর জ্বরের ঘরে কাঁপতে কাঁপতে সে একটাই কথা বারবার বলতে থাকে,
মা, আমায় তোমার কাছে নিয়ে যাও না গো মা, আহ আহ আমার যে খুব কষ্ট হচ্ছে যে মা, আমি যে আর পারছি না যে মা।
ভোর রাতের দিকে টুনিয়া আবার সেই মিষ্টি ডাকটা শুনতে পায়।
টুনিয়া, টুনিয়া, মা টুনিয়া, মা তুমি এসেছো মা? কই মা, আমি যে তোমায় দেখতে পারছি না মা। টুনিয়া, এই তো আমি, আয় আয় আমার কাছে।
পরের দিন সকালে মামি ঘুম থেকে উঠে দেখে টুনিয়া উঠানে দাওয়াতে বসে রয়েছে, গলায় তার শিউলি ফুলের মালা।
আজ খুব ভোরবেলা উঠে পড়েছিস, যা খাবার জলটা ধরে নিয়ে আয়। কিরে, শুনতে পারছিস না? ও খুব সাহস হয়েছে বুঝি, এমন মার মারবো না।
এই কথা বলে টুনিয়ার মামি তেড়ে যায়, কিন্তু টুনিয়ার মামি তার কাছে গিয়ে দেখে টুনিয়ার চোখ লাল টকটকে হয়ে গিয়েছে আর টুনিয়া ভয়ঙ্কর ভাবে তার দিকে তাকিয়ে রয়েছে।
ঠিক আছে, তোকে যেতে হবে না, কিন্তু গরুর জন্য ঘাসটা তুই কেটে নিয়ে আয়।
টুনিয়া সেখান থেকে এক পাও নড়ে না, উল্টে ঘাস কাটার হেসোটা উড়ে মামিয়ার হাতে চলে আসে। এই সব দেখে সে প্রচন্ড রেগে গিয়ে হেসোটা উপর দিকে তুলে বলে,
ম্যাজিক শিখে এসে আমাকে ভয় দেখানো হচ্ছে, দাঁড়া তোকে ম্যাজিক শিখাচ্ছি।
তখনই টুনিয়া উঠে দাঁড়ায় আর তার পাশে থাকা একটা লাঠি উড়ে এসে মামিকে পেটাতে শুরু করে। আমাকে অনেক কষ্ট দিয়েছো তুমি, এবার কাজ তুমি করবে, যাও এবার ঘাস কাটো।
ওগো, বাইরে এসে দেখো তুমি, তোমার বাঘিনী আমার সাথে কি করছে। শুনতে পাচ্ছ? কই গো?
কিন্তু মামার ঘুম ভাঙে না, সে গভীর ঘুমে ঘুমিয়ে থাকে। এদিকে লাঠি পিটোতেই থাকে। পিটুনি খেতে খেতে মামি যায় ঘাস কাটতে, তারপর ঘাস কেটে নিয়ে এসে গরুকে খেতে দেয়, উঠান ঝাড় দেয়, পুকুরে যায় কাপড় ধুতে। সারা দিন শুধু কাজ করে চলে যায়। থামলে পরে লাঠির বাড়ি। সারাদিন তার কিছু খাওয়াও হয় না। যখন দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায় তখন ঘরে ঢুকে ক্লান্ত হয়ে বলে,
হ্যাঁ গো, তোমরা বাবা ছেলে মিলে কত ঘুমাচ্ছ, সারাদিন কাজ করলে না, খাওয়া দাওয়া করলে না, এত ডাকলাম সাড়াও দিলে না, ছেলেটা পর্যন্ত ঘুম থেকে উঠে কাঁদলো না, কিছু খেলো না। এদিকে খেটে খেটে আর লাঠির বাড়ি খেয়ে আমার গা ব্যথা হয়ে গেল। সারাদিন আমার কিচ্ছু খাওয়া হয়নি, খিদে জ্বালায় পেট আমার জ্বলে যাচ্ছে।
বলো কি গিন্নি, আমি আজ এত ঘুমিয়েছি, এটা তো কোনো স্বাভাবিক ব্যাপার নয়। তোমার এসব হলো কি করে? আর তোমাকে কে মারলো? আর টুনিয়া বা কোথায়?
কোথায় আর যাবে, সারাদিন এসব কাণ্ড ঘটিয়ে এখন সে নিজের ঘরে ঢুকেছে। তবে তো তোমার কাছে আসতে পারলাম, নইলে তো লাঠির বাড়ি মার খেতে খেতে আমাকে একবার।
সে কি কথা, চলো তো গিয়ে দেখি।
তারপর তারা দুজন তার ঘরের দিকে আসে। ঘরের ভিতর গিয়ে দেখে টুনিয়া ঘরে নেই। তারপর তারা দুজন বাড়ির আশপাশটা খুঁজে দেখে। খুঁজতে খুঁজতে সে পুকুর ঘাটে যাবার পথে দেখতে পায় শিউলি ফুলের গাছতলায় টুনিয়া শুয়ে রয়েছে। দেখা যায় টুনিয়ার চোখ বন্ধ, গলায় শিউলি ফুলের মালা আর গোটা শরীরে শিউলি ফুল ঝরে রয়েছে। মুখে তার খুব মিষ্টি হাসি, যে হাসি আপন কাউকে দেখলে ফুটে ওঠে।
এ কি গো, ও তো গাছতলায় শুয়ে ঘুমাচ্ছে।
উফ, ঘুমাচ্ছে, আগে ডেকে তুলো ওকে, আমার বিচার চাই।
এ কি, টুনিয়ার শরীর যে শক্ত কাঠ, বরফের মতো ঠান্ডা।
এ কি গো, বলছো কি তুমি? তবে এতক্ষণ কি ওর আত্মা যাওয়ার আগে কি আমাকে শিক্ষা দিয়ে গেল? ওরে বাবা রে, ওরে বাবা রে।
এবার থেকে টুনিয়াকে তার মায়ের আদর ভালোবাসা থেকে দূরে থাকতে হবে না।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।